আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 4 আনা 5 আনার চুড়ি দেখাবো একদম, মানে কি বলবো, এরকম বক্স ভর্তি ভর্তি কালেকশন আসছে।
অনেক চুড়ি আসছে, অনেক।
এই যে দেখুন এখানে তো বক্সের মধ্যে বিরিয়ানি থাকে, বাট বিরিয়ানির পরিবর্তে ভাইরা কিন্তু 4 আনার চুড়ি নিয়ে এসেছে, 4 আনা 5 আনার। কি বলবো, এত কালেকশন। তো মিরপুরের মধ্যে আপনারা একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন নিউ তিশা জুয়েলার্স এইগুলো কালেকশনের জন্য। আমি একটু দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলো সাইজটা ফ্রি ফ্রি সাইজের,
বিভিন্ন সাইজের 2.4, 5, 6, 7 সব সাইজের আছে।
কি
সব সাইজের পাবেন।
কথা শোনো।
একসাথে।
এরপর দেখেন এত এত কালেকশন, আর এগুলো হট কালেকশন মাত্রই আসা, যার কারণে আমরা কেবলই পলি থেকে খুলে দেখাচ্ছি। এই যে 4 আনার দাম কেমন আসে ভাইয়া?
চালানা প্রাইসটা বলে দাও, 1000 টাকা এক করে।
এই যে দেখুন 29,300 টাকা করে আসবে এগুলো।
29,300 টাকা আসবে।
খুবই কম রিজনেবল প্রাইসে, সব থেকে কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছে।
আরও দেখাবো 5 আনার মধ্যে, হ্যাঁ একবারে মাথা নষ্ট ডিজাইন, আর কি বলবো।
5 আনার মধ্যে দেখাবো এবার
এগুলো আপনার জয়পুরি চুড়ি, জয়পুরি।
জয়পুরিগুলা। ওয়াও, আসলে এগুলা সুন্দর। এই যে কেউ এখন পর্যন্ত দেখায়ও নাই।
এগুলো কেউ মানে বুঝবে না যে এগুলো 5 আনার মধ্যে।
হ্যাঁ দেখুন, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। মুখা করা আছে, দেখে মনে হচ্ছে আপনার 22 ক্যারেটের চূড়।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেকটা এই যে প্রত্যেকটা জয়পুরি কাজের সাথে ইয়ে করা।
এই যে খুবই সুন্দর এগুলো,
কেউ ভাববে না যে এগুলো মাত্র 5 আনা। এগুলো কিন্তু 3 আনাও পসিবল। ওগুলো কিন্তু আপনার বগুড়ার চুড়ি। আগে, আজ থেকে আরো 20 বছর আগে কিছু পেপারও লেখালেখি হয়েছিল চুড়ি, ওগুলো হচ্ছে বগুড়ার। আসলে 3 আনা বা 2 আনার চুড়িগুলো আপনারা নিয়ে প্রতারিত হবেন না, কারণ ব্রোঞ্জের চুড়ি 5 আনা 4 আনা এর নিচে হয় না।
বগুড়ার। হুম হুম এই যে খুবই সুন্দর এই চুড়িটা, মুখটা বেশি সুন্দর।
অনেকে ভিডিওতে দেখায় 2 আনা 1.5 আনা, আমি 2 আনা 1.5 আনা দেখাইলাম বড় হয়ে গেলাম না, ওগুলো আপনার আসলে কালারিং করা, গোল্ড প্লেটের কালারিং করা। চুড়ি সর্বনিম্ন 4 আনা বা 5 আনা, এর নিচে হয় না।
5 আনা। আচ্ছা
এরপরে দেখাবো মণিপুরি চুড়ি।
আচ্ছা, এটা তো খুবই হিট একটা কালেকশন, খুবই ভালো লাগে। এই যে দেখুন একদম নকশা করা,
এটা হচ্ছে হলো 6 আনার কাছাকাছি, আবার এটা আবার 4 আনা।
6 আনার কাছাকাছি। এগুলো একটু মজবুত ভালো, আপনার কম গোল্ড দিয়ে বানালে ওটা আর থাকে না।
এগুলো উপরে তারের কাজ আছে তো, খোলো, তারের কাজ আছে,
এগুলো একটু ভালো করে মজবুত করে বানানো। এই যে বকুলের মধ্যে আছে, এই টাইপের ডিজাইন আছে।
দিলে মনে আছে। এখানে যেরকম এটা 4 আনা, এটা আবার 6 আনা, দেখেন
আচ্ছা, এটা 4 আনা, এটা 6 আনা।
এটা 6 আনা।
সুন্দর সুন্দর কালেকশন গুলো পাচ্ছে। এটা হচ্ছে আমাদের 6 আনা,
মণিপুরি মানে গোল্ডের সাথে মিলিয়ে করা হয়েছে। অনেকে ভাবে যে এই চুড়ি 6 আনা, কারণ কি, আর এটা কিন্তু 4 আনা। এই যে দেখেন কারণটা এটা,
নকশা করা আর কি এটা।
এখানে গোল্ডের তার আছে, এটার ভিতরে কিন্তু তার নেই, নেই বিদায় 4 আনা, আর তার আছে বিদায় 6 আনা।
আচ্ছা,
অনেকে এগুলো ভাবেন যে ওনারা 6 আনা আর ওনারা 4 আনা, এটার কারণটা কি।
এই যে এটা 5 আনা,
এটা হচ্ছে ৫ আনা।
5 আনা। এছাড়া চুড়ি অনেক আছে,
আসলে নতুন অনেক কালেকশন আসছে, আপনারা একদম চোখ বন্ধ করে চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে।
তো দেখিয়ে দেন,
এই যে দেখুন আরও আছে, আসলে এত দেখানো পসিবল হচ্ছে না। এই যে দুই মুখা তিন মুখা, এগুলো খুবই সুন্দর। তো চলে আসবেন দেরি না করে, গোল্ডের প্রাইস বেড়ে যাওয়ার আগে দ্রুতই কিনে ফেলবেন।
একসাথে দেখিয়ে দিচ্ছি।
এই
এগুলো প্রত্যেকটাই 5 আনা 6 আনা করে। যাদের লাগবে আমাকে এইভাবে ধরে দেন, একটু স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে হবে।
যে স্ক্রিনশট নেবেন, খুবই দারুণ এই চুড়িটা, মানে সব থেকে বেশি ভালো লাগার মতো একটা চুড়ি।
এগুলো কাজের ফিনিশিং, এগুলো আমাদের নিজস্ব তিশা জুয়েলার্সের প্রোডাক্ট। কাজের ফিনিশিং, গুণগত মান একবার গোল্ডের সাথে ম্যাচিং করা।
আচ্ছা,
আর যেগুলো অনেকে ভাবেন যে চার আনা আমরা অন্য শপে দেখেছি, ওগুলো আমরা রেখেছি, এই যে চার আনা।
এই যেগুলো হচ্ছে ৪ আনার, এগুলো তো অ্যাভেলেবেল আসলে।
জি জি। এছাড়া আরও আছে, চুড়ি কিন্তু অনেক আছে এখানে, সবগুলো তো আর দেখানো পসিবল না।
তো শোরুমে চলে আসবেন, অনেক কালেকশন দেখালাম আপনাদেরকে।
এদিকেও কিন্তু অনেক চুড়ি আছে, এই যে অনেক চুড়ি আছে, ভিতরে আরও আছে।
হ্যাঁ, তো চলে আসবেন শোরুমে, নিউ তিশা জুয়েলার্স, 120 121 নম্বর দোকান, মাদার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।